নমস্কার বন্ধুরা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আবহাওয়া সম্বন্ধে আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তো পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, জাঁকিয়ে শীতের সম্ভাবনা আপাতত নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হতে পারে বৃষ্টি, ভিজতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তো বন্ধুরা, এই এই ছটি জেলাতে কিন্তু বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর হাওড়া, হুগলি এখানেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুই চব্বিশ পরগনা এখানেও কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিছু কিছু জায়গায় কিন্তু থাকবে। এবং মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাটের কিছু অংশে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। আমরা চলে যাচ্ছি মেঘমালাতে। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন মেঘ রয়েছে আর কোথায় কেমন বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বেশিরভাগ জেলাগুলিতেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ারই কিন্তু সম্ভাবনা থাকছে, বেশি পরিমাণ কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তাপমাত্রা পারদ ওঠানামা করছে প্রতিদিনই। বৃষ্টির কারণে বাধা পাচ্ছে শীত। বৃষ্টির কারণে কিন্তু শীতের যে প্রচণ্ড শীত সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না কলকাতা সহ কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার সাথে উত্তরবঙ্গ যে প্রচণ্ড শীত সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, অনেকটা কিন্তু তাপমাত্রা বেড়েছে এবং আগামী দিনও সোম এবং মঙ্গলবারও কিন্তু তাপমাত্রা বাড়বে। সোম এবং মঙ্গলবার তাপমাত্রা বাড়বে এবং বুধ বৃহস্পতি থেকে কিন্তু হালকা হালকা তাপমাত্রা কমতে শুরু করবে। তো বৃষ্টিটি কোন কোন জায়গা থেকে এবং কখন শুরু হতে পারে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের জন্য, তো আমরা দেখে নেব।
তো বৃষ্টিটি কখন শুরু হতে পারে এবং কখন থেকে বৃষ্টিটি হতে পারে, হালকা বৃষ্টি যেটি হবে কোন কোন জায়গায় কখন থেকে শুরু হতে পারে সেটা আমরা দেখে নেব। আমরা চলে যাচ্ছি বারোটার দিকে, রবিবার বারোটার দিকে চলে যাচ্ছি। রবিবার বারোটার দিকে এখানে কিন্তু পুরুলিয়ার দিকে হালকা হালকা মেঘ, মেঘলা আকাশ দেখা দেবে কিন্তু দুপুরের দিকে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু দুপুরের দিকেও পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছ কোনো কিন্তু মেঘ নেই। মেঘের প্রভাব এদিকে মধ্যপ্রদেশের দিকে কিন্তু মেঘের প্রভাব তার প্রভাব আছে এবং আমরা দেখিনি কখন থেকে বৃষ্টিটি শুরু হতে পারে। সোমবারে চলে গেলাম আমরা। রবিবার সকাল ছটার দিকে কিন্তু এই বৃষ্টিটি হতে পারে। এখানে মালদা, তার সাথে বীরভূম, মালদার দিকে মেঘ চলে এসেছে এবং বীরভূমের দিকে কিন্তু হালকা বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। সকালবেলা থেকে কিন্তু শুরু হয়ে যাবে বৃষ্টিটি। তার সাথে দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ারেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে। এরপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে না, তোমায় দেখিয়ে দিচ্ছি কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী রবিবার অবধি কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে এবং পুরো পশ্চিমবঙ্গে, তার সাথে বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী রবিবার অবধি কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই। শুধুমাত্র আজ রবিবার দিন সকাল ছটার থেকে হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলায় এবং মেঘলা আকাশ থাকবে। আমরা চলে যাচ্ছি এখানে কুয়াশাতে। তো কোথায় কেমন কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে সেটি আমরা দেখে নেব। চলে যাচ্ছে আমরা ভোরের দিকে, ভোর পাঁচটার দিকে চলে গেলাম। ভোর পাঁচটার দিকে এখন পশ্চিমবঙ্গে কিন্তু কুয়াশার দাপট নেই বললেই চলে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে এখানে দেখতে পাচ্ছ আলিপুরদুয়ারের কিছু অংশ কিন্তু হালকা কুয়াশা দেখা দিতে পারে এবং সকালের দিকে কিন্তু খুবই হালকা পরিমাণ কুয়াশা। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু হালকা কুয়াশা থাকবে। প্রচণ্ড যে ঘন কুয়াশার দাপট কিন্তু এখনই লক্ষ্য করা যাবে না রবিবার দিন। এদিকে তোমরা দেখতে পাচ্ছ মধ্যপ্রদেশ, এদিকে কিন্তু প্রচণ্ড কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করা যাবে। মধ্যপ্রদেশের এদিকে কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকবে।
তার সাথে উড়িষ্যার কিছু অংশে কুয়াশার, এখানে ভুবনেশ্বরে এখানেও কিন্তু ভালো রকম কুয়াশা ভোরের দিকে থাকবে। ভোর থেকে সকালের মধ্যে কিন্তু ভালো রকম কুয়াশা থাকবে। আবারও বেলা বাড়তে বাড়তে কিন্তু এটি কমে যাবে। ভুবনেশ্বরে কিন্তু ভালো রকম কুয়াশা দেখা দিতে পারে ভোর থেকে সকালের মধ্যে উড়িষ্যার। এখানে হরিয়ানার এখানেও কিন্তু ভালো রকম কুয়াশা এবং পাঞ্জাব, হরিয়ানা এদিকে কিন্তু ভালো রকম কুয়াশার দাপট থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গে তেমনি কোনো কুয়াশার যে প্রচণ্ড কুয়াশা, সারাদিন কুয়াশার সেটা সেরকম কিন্তু কোনো সম্ভাবনা নেই, পরিষ্কার থাকারই সম্ভাবনা আছে। তার সাথে বাংলাদেশের পূর্বাঞ্চলে যেসব অঞ্চলগুলি আছে সেগুলোতে কিন্তু চট্টগ্রাম এখানেও কিন্তু ঘন কুয়াশা রবিবার ভোর থেকেই দেখা দিতে পারে। চট্টগ্রামে কিন্তু ভালো রকম কুয়াশা সকাল থেকে লক্ষ্য করবে। আমরা এখন চলে যাচ্ছি তাপমাত্রাতে। তাপমাত্রাতে চলে গেলাম। সকাল ছটার সময় তাপমাত্রা আমরা দেখে নেব কোথায় কেমন কত ডিগ্রি তাপমাত্রা কোথায় কোথায় আছে। কলকাতায় সতেরো ডিগ্রি তাপমাত্রা অনেকটাই কিন্তু যে বেড়েছে তাপমাত্রা দক্ষিণবঙ্গে, আবারও কিন্তু বাড়বে এক থেকে দু ডিগ্রি আবারও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে সোমবার এবং মঙ্গলবার। তার সাথে বুধবারও কিন্তু হালকা হালকা বাড়বে তাপমাত্রাটি এবং তারপরে কিন্তু আবারও কমতে শুরু করবে। আরও কিছু জেলার তাপমাত্রা আমরা দেখে নেব। এখানে চন্দননগরে কুড়ি ডিগ্রি সেলসিয়াস আটটার সময় চলে যাচ্ছিল না, ছটার সময় আমরা দেখে নেব। চন্দননগরে ষোলো ডিগ্রি সেলসিয়াস, কলকাতা থেকে এক ডিগ্রি কিন্তু কম থাকবে। এবং বর্ধমানে সতেরো ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং পুরুলিয়াতে কিন্তু আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং উত্তর চব্বিশ পরগনাতে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। নদিয়াতে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দিকে ষোলো ডিগ্রি তাপমাত্রা এবং বীরভূমের দিকে সতেরো ডিগ্রি তাপমাত্রা থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এবং আমরা মালদার দিকে চলে যাবো। মালদাতে তোমাদের সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং দুই দিনাজপুরে কিন্তু পনেরো থেকে ষোলো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে ষোলো ডিগ্রি এবং আলিপুরদুয়ারে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে।
এবং ভারতের কিছু শহরের তাপমাত্রা দেখে নিয়ে যাক। নিউ দিল্লিতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, এলাহাবাদে তোমরা দেখতে পাচ্ছ পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং এখানে নাগপুরে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, হায়দ্রাবাদে উনিশ ডিগ্রি সেলসিয়াস, মুম্বাইয়ে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, বিশাখাপট্টনমে বাইশ ডিগ্রি সেলসিয়াস, ভুবনেশ্বরে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং বেঙ্গালুরুতে আঠেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা এরকম কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং আসাম, মেঘালয় এদিকে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আসাম, মেঘালয়, ত্রিপুরার দিকে তোমরা দেখতে পাচ্ছ অনেক দশ থেকে কিন্তু উপরে যে দশ থেকে চার পাঁচ এরকম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং জম্মু কাশ্মীর এখানে তোমরা দেখতে পাচ্ছ সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস কিন্তু এখানে মাইনাস ষোলো সতেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে জম্মু কাশ্মীরের দিকে। লাদাখে এখানে কিন্তু মাইনাস উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে দেখাচ্ছে। এই তাপমাত্রাটি কমছে নাকি বাড়ছে সেটি আমরা জেনে নেবো আগামী দিনে। কলকাতা এবং বর্ধমান আমরা চলে যাচ্ছি। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া তোমরা দেখতে পাচ্ছ। বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া তোমরা লক্ষ্য করবে তাপমাত্রা আগামী দিনে বাড়ছে নাকি কমছে। রবিবার সকাল ছটার সময় তোমরা তাপমাত্রাটি দেখে নেবে। রবিবার সকাল ছটার সময় তাপমাত্রা পুরুলিয়া আঠেরো ডিগ্রি, বাঁকুড়াতে সতেরো ডিগ্রি, বর্ধমানে সতেরো ডিগ্রি। এই তাপমাত্রাটি সোমবার আমরা চলে যাচ্ছি। সোমবার দিন আমরা দেখে নেবো এটি বাড়ছে নাকি কমছে। বাঁকুড়ায় কিন্তু তাপমাত্রাটি বেড়ে গেল কিছু, পাঁচটা ছটার সময়, ছটার সময় যেটি সতেরো ডিগ্রি ছিল এটা কিন্তু উনিশ ডিগ্রি হয়ে যাবে সোমবার। সোমবার সকাল সকাল ছটার সময় উনিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, কিন্তু এটি বেড়ে যাচ্ছে। আরও আমরা চলে যাব মঙ্গলবার সকাল ছটার সময়। মঙ্গলবার সকাল ছটার সময় কিন্তু কমে যাচ্ছে অনেকটাই, তোমরা দেখতে পাচ্ছ পুরুলিয়া চোদ্দো ডিগ্রি হয়ে গেল, বাঁকুড়াতে পনেরো ডিগ্রি এবং বর্ধমানে চোদ্দো ডিগ্রি, প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাচ্ছে মঙ্গলবার। মানে মঙ্গলবার থেকে কিন্তু অনেকটাই তাপমাত্রা কমতে শুরু করবে। আমরা বুধবারে চলে যাব। বুধবারেও কিন্তু পুরুলিয়ার দিকে কিন্তু ভালো রকম তাপমাত্রা কমে যাচ্ছে, বারো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, বাঁকুড়াতে চোদ্দো ডিগ্রি, বর্ধমানে তেরো ডিগ্রি। আরও আমরা চলে যাচ্ছি, বৃহস্পতিবার চলে গেলাম। বৃহস্পতিবার পুরুলিয়া পুরুলিয়াতে বুধবারের দিনের মতনই বারো ডিগ্রি সেলসিয়াস থাকলো এবং বাঁকুড়াতে কমে গেল এক ডিগ্রি এবং বর্ধমানেও কিন্তু এক ডিগ্রি কমে গেল। এখানে তোমরা দেখে নিতে পারো দুর্গাপুর, কাটোয়া, এখানে সিউড়ি, শান্তিপুর, চন্দ্রনগর সব সবই কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে। তোমরা লক্ষ্য করবে তোমরা কোথা থেকে দেখছো। তো আমরা চলে যাচ্ছি এখন শুক্রবার। শুক্রবার সকাল ছটার সময় তাপমাত্রা কিন্তু বারো ডিগ্রি, বাঁকুড়াতে তেরো ডিগ্রি, বর্ধমানে বারো ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রাটি থাকছে। মানে হচ্ছে বুধবারের পর থেকে কিন্তু তাপমাত্রাটি কমবে এবং বৃহস্পতিবার এবং শুক্রবার ভালো রকম কিন্তু শীত থাকবে, ঠান্ডার প্রভাব কিন্তু আবারও লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবহাওয়া সম্বন্ধে সংক্রান্ত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।